ভরব মাছে মোদের দেশ, গড়ব স্মার্ট বাংলাদেশ প্রতিপাদ্যে ভোলায় জাতীয় মৎস্য সপ্তাহ 2025 উপলক্ষে র‍্যালি, আলোচনা সভা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। সোমবার সকাল 10টা 30 মিনিটে জেলা পরিষদ হলরুমে জেলা প্রশাসন ও মৎস্য অধিদপ্তরের আয়োজনে এ অনুষ্ঠান হয়। সভায় সভাপতিত্ব করেন জেলা মৎস্য কর্মকর্তা বিশ্বজিৎ কুমার দেব। প্রধান অতিথি ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান। আরও বক্তব্য রাখেন স্থানীয় সরকার উপপরিচালক মোহাম্মদ মিজানুর রহমান ও সদর উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আরিফুজ্জামান। বক্তারা বলেন, ভোলার মেঘনা ও তেঁতুলিয়া নদীর ইলিশ সহ নানা প্রজাতির মাছ সারা দেশের চাহিদা মেটাচ্ছে। জেলেদের নেতৃবৃন্দ নিষেধাজ্ঞার সময় মাছ ধরায় বিরত থাকার প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেন এবং ভিজিডি কার্ডের চাল সঠিকভাবে পাওয়ার দাবি জানান। জেলা প্রশাসক মোহাম্মদ আজাদ জাহান বলেন, জেলেদের চাল নিয়ে অভিযোগ থাকে, তাই ভবিষ্যতে চালের পরিবর্তে নগদ টাকা প্রদানের বিষয়টি বিবেচনা করা হবে। তার এ প্রস্তাব জেলেরা সমর্থন জানান।
মৎস্য সম্পদ বাংলাদেশের জন্য একটি গুরুত্বপূর্ণ সম্পদ। এই জন্যই যে স্বাদুপানির মাছ পৃথিবীর মধ্যে একটি অন্যতম মৎস্য উৎপাদনকারী দেশ। আপনারা জানেন যে আমরা নদীমাতৃক দেশ, 230টি ছোট বড় নদী আছে, লক্ষ লক্ষ পুকুর আছে। এইখানে আমরা পুকুরে মাছ চাষ করি, নদীতে মাছ চাষ ঠিক করা হয় না, কিন্তু কোথাও কোথাও করা হয় খাঁচা পদ্ধতিতে, আপনারা তো জানেন। এছাড়া সমুদ্রে আমরা মাছ চাষ এটা আমরা করি না, উপর আল্লাহ এই চাষটা করাই দেন। কিন্তু আমরা মানুষ তো কিছু কিছু খারাপ কাজ মাঝে মধ্যে করে থাকি। যদি আপনার বাচ্চা সন্তানটাকে যদি আপনি মেরে দেন, জন্মের পর পর একটু লবণ খাওয়াই দেন বা একটু বিষ দিয়ে দেন, তাহলে কি হবে? ও মারা যাবে। তাহলে আপনার উত্তরাধিকারী কি থাকবে? তাহলে আমরা সময় মা ইলিশ ডিম দেয়, সেই সময় যদি মা ইলিশ আপনি ধরে খেয়ে ফেলেন, তাহলে কি আর ডিম দেবে কেউ? কোটি কোটি যে মাছ উৎপাদিত হয়, একটা ইলিশ মাছ মতান্তর আছে, তবু বলি 1.5 লক্ষ পিস মাছ জন্ম দেয় একবারে কমপক্ষে। এটা বই পুস্তকে দেখা যায়, অনেকে আরো বেশি বলে কম বলে।